হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছেন? আজকে আমি একটা ভিডিও শেয়ার করতেছি। আমার হাতে যে ল্যাপটপটা দেখতেছেন, এই ল্যাপটপটা কি আপনারা এর আগে কখনো দেখছেন? এটা কিন্তু বহুত আগের একটা ল্যাপটপ, অনেক আগের, সনি ব্র্যান্ডের একটা ল্যাপটপ। আর এটা এখন আমার মনে হয় না কারোর কাছে আছে আর কেউ ইউজ করতেছে, কারণ এটা প্রথম দিকের, একদম যখন ল্যাপটপ প্রথম বের হয় সেই সময়ের একটা ল্যাপটপ। আর এই ল্যাপটপটা আমার একটা বন্ধু গিফট করছিল, ইটালিতে থাকে সে। আর এই ল্যাপটপের এখন বলতে গেলে সব কিছু ওকে, কিন্তু আমি এটা ইউজ করি না, কারণ অনেক দিন যাবত এই ল্যাপটপটা ফেলে রাখা হয়েছিল, যার কারণে এর ডিসপ্লেতে মানে একটা দাগ হয়ে গেছে, স্পট হয়ে গেছে। হ্যাঁ, আর এটা তো অনেক আগের ডিসপ্লে, এখনকার ডিসপ্লে আর এই ডিসপ্লে কিন্তু অনেক তর মানে তফাৎ আছে, ঠিক আছে। দেখেন এই ডিসপ্লেটা কিন্তু অন্য টাইপের, হ্যাঁ, যার কারণে ল্যাপটপটা যখন ওপেন করা হয় তখন কিন্তু ডিসপ্লেটা ঘোলা আসে। হ্যাঁ, দেখেন ডিসপ্লে চার কোনায় কীরকম একটা দাগ পড়ে গেছে, যার কারণে ল্যাপটপটা মানে যখন আমি অন করি, কোনো কাজ করতে যাই, তখন কিন্তু মানে সব কিছু ঘোলা আসে, ঠিক আছে। তবে সব কিছু আদারওয়াইজ কাজ করা যায়। তবে বর্তমানে যেরকম বর্তমানে যে ল্যাপটপগুলো যেরকমভাবে স্পিডলি কাজ করা যায়, এটা কিন্তু তেমনভাবে স্পিডভাবে কাজ করা যাবে না, অনেক ধীরে, যে কোনো কিছু করতে গেলে অনেক ধীরে, এবং এর প্রসেসর অনেক দুর্বল, ঠিক আছে। তবে তারপরে ল্যাপটপটায় মানে অন্য অন্য আনুষঙ্গিক টুকটাক কাজ করা যায়, কিন্তু আমি ব্যবহার করি না আসলে, কারণ এই ডিসপ্লের কারণে আমি এটা আর ব্যবহার করা হয় না। ব্যাটারি ড্যামেজ হয়ে গেছে ভিতরে, তবে ডাইরেক্ট চার্জার কর্ড দিয়ে অন করা যায়, এই যে চার্জার। তো আপনাদের বাসায় এরকম কোনো ল্যাপটপ আছে কি না অবশ্যই জানাবেন, কারণ এগুলো একটা স্মৃতি, ঠিক আছে। এটা ব্যবহার করি বা না করি সেটা বড় কথা না, কিন্তু একটা স্মৃতি, হ্যাঁ, দেখতেও ভালো লাগে, মাঝে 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 বের করে একটু দেখি। তো বন্ধুরা, ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানাবেন, লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব চাই। Bye bye.